বাহ, কাকিমাদের লিচু গাছে খুব সুন্দর লিচু আছে তো। লিচু গাছ থেকে একটা লিচু পেড়ে খাই।
এই কে রে আমাদের লিচু গাছতলায়?
ও কাকিমা, আমি রিজু।
তুই রিজু কি করছিস এখানে?
কাকিমা, তোমাদের লিচু গাছ থেকে একটা লিচু পেড়ে খাবো।
তুই একটা লিচু পেড়ে খাবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, গাছ থেকে একটা লিচু পেড়ে খা।
ঠিক আছে। কাকিমা, তোমাদের গাছের লিচুগুলো তো খুব মিষ্টি।
তাই? ঠিক আছে।
উমা মা, এই দেখো, আমি তোমার জন্য পাকা পাকা আঙুর নিয়ে এসেছি, তুমি কি খেতে চাও?
কি হয়েছে রিজু? তুই আমার জন্য পাকা পাকা আঙুর নিয়ে এসেছিস? হ্যাঁ রিজু, আমি খেতে চাই, দে রিজু দে।
নাও নাও, ধরো ধরো।
এ বাবা রিজু, এগুলো আঙুর কোথায়? হ্যাঁ, এগুলো তো নিম ফল।
হ্যাঁ, এগুলো তো নিম ফল। এ উল্লু বানায়া, বড় মজা আয়া, উল্লু বানায়া। উমা মা, এই দেখো, আমি তোমার জন্য দুটো গাছ পাকা আম নিয়ে এসেছি, তুমি কি খেতে চাও?
কি হয়েছে রিজু? তুই আমার জন্য দুটো গাছ পাকা আম নিয়ে এসেছিস? হ্যাঁ রিজু, আমি খেতে চাই, দে দে দে।
নাও নাও।
Thank you Riju.
Welcome মা।
এই রিজু।
কি হয়েছে মা?
এই দেখ, তোর জন্য আমি লুচি বানিয়েছি, তুই খাবি নাকি?
না মা, আমি লুচি খাবো না, খাবো না, খাবো না, আমি মটন বিরিয়ানি খাবো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, এই নে মটন বিরিয়ানি।
মটন বিরিয়ানি দাও দাও, খাই খাই।
খুশি হয়েছিস এবার?
দারুণ খেতে। হ্যাঁ মা, আমি তো খুব খুশি হয়েছি। ইয়ে ইয়ে, কি মজা, কি মজা, কি।
হাট্টিমা টিম টিম, লিচু গাছে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।